পুলিশি তৎপরতায় নাকা পয়েন্টে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট। তিন যুবককে আটক করে তদন্তে বার্মিজ সিগারেট পাচার চক্রের যোগসূত্র খুঁজছে ধর্মনগর পুলিশ। আনন্দবাজার নাকা পয়েন্টে গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে এই বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট।
একটু অফ, অফ কর, অফ কর। ভিডিও কর।
আবারও পাচারের চেষ্টার পথে বাজেয়াপ্ত হলো বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানা এলাকার আনন্দবাজার নাকা পয়েন্টে বাজেয়াপ্ত হয়েছে 70,000 পিস অবৈধ বার্মিজ সিগারেট। পুলিশ জানিয়েছে, ধর্মনগর থেকে ঊনকোটি জেলার কৈলাসহরের দিকে যাচ্ছিল বিলাসবহুল TR 05 G 0597 নম্বরের এই গাড়িটি। সন্দেহজনক আচরণ দেখে পুলিশ গাড়িটি দাঁড় করিয়ে তল্লাশি চালায়। আর সেই তল্লাশিতে গাড়ির ভেতর থেকে সাতটি প্যাকেটে মোট 70,000 পিস বার্মিজ সিগারেট উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় গাড়িতে থাকা ত্রিপুরা মিজোরাম সীমান্তের দামছড়া এলাকার সৌরভ সিনহা, পানিসাগরের প্রকাশ দেবনাথ এবং বিশ্বজিৎ দেবনাথকে আটক করা হয়েছে। তবে চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানা যায়। ধর্মনগর থানার ইন্সপেক্টর সুলেমান রিয়াং জানিয়েছেন, পাচার বিরোধী আইনে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। কে বা কারা এই চক্রের সঙ্গে যুক্ত তা জানার জন্য ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ধর্মনগর থানার পুলিশ।
ধর্মনগর থানার একটা এসপিও ক্যাম্প আনন্দবাজার। তো আনন্দবাজার এসপিওরা এবং এখানে একজন কনস্টেবল আছে জয়নাল, তো তারা রীতিমতো গাড়ি চেকিং করছে, নাকা ডিউটি করতেছে। তো তারা একটা গাড়ি আটকাইছে, আটকাইছে এখানে তল্লাশি চালানোর পর এখানে কিছু সিগারেটের প্যাকেট তারা দেখতে পাইছে। তো আমরা খবর দিছি, তো আমি night duty officer কালকে, তো আমি গেছি, গিয়া সেটা পাইছি মোট সাতটা সিগারেটের প্যাকেট। হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে 10,000 করিয়া 70,000 সিগারেট আছে। তো এটার মধ্যে চালক পলাতক। তো আমরা গাড়ি সহকারে এই সিগারেট প্যাকেটগুলোরে থানাতে নিয়ে আসি। গাড়ির নাম্বার হলো TR 05 G 0597। তিনজনকে আমরা সন্দেহজনকভাবে আটকাইছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাইতেছি। তাদের নাম হলো সৌরভ সিনহা, প্রকাশ দেবনাথ, বিশ্বজিৎ দেবনাথ। তাদের প্রত্যেকটির বাড়ি পানিসাগর এবং সৌরভ সিনহার বাড়ি দামছড়া। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাইতেছি, এটার আসল মালিক কে বা কারা।